এক সময়ের মরুভূমির বুকে দাঁড়িয়ে থাকা নির্জন আরব ভূমি, যেখানে শুধু ধুলোবালির ঝড় আর উটের পায়ের শব্দ শোনা যেত। কিন্তু সেই মরুভূমি একদিন হয়ে উঠল সভ্যতার এক অনন্য প্রতীক। এই গল্প সেই স্থাপত্যের বিস্ময় বুর্জ খলিফার, যা আজ পৃথিবীর সবচেয়ে উঁচু ভবন। ১৯৯০ এর দশকের শেষ দিকে দুবাইয়ের শাসক শেখ মোহাম্মদ বিন রশিদ আল মাকতুম স্বপ্ন দেখেছেন তার শহরকে বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ ও পর্যটকদের আকর্ষণের কেন্দ্রবিন্দু বানানোর। তিনি চেয়েছিলেন এমন কিছু নির্মাণ করতে, যা মানুষের কল্পনার সীমা শক্তি ছাড়িয়ে যাবে। ২০০৪ সালে শুরু হলো সেই স্বপ্নকে বাস্তবের রূপ দেওয়ার কাজ। তারা তৈরি করেছিল এক বিস্ময়কর কাঠামো, যার উচ্চতা ৮২৮ মিটার, ২৭১৭ ফুট, যা এটিকে পৃথিবীর সবচেয়ে উঁচু ভবন হিসেবে স্থান দিয়েছে। ভবনটিতে মোট ১৬৩টি কার্যকর তলা রয়েছে, যা অফিস, আবাসিক অ্যাপার্টমেন্ট এবং হোটেল হিসেবে ব্যবহৃত হয়। ২০০৪ সালে নির্মাণ শুরু হয় এবং এটি ২০১০ সালে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়।